রাধে রাধে বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি মা লক্ষ্মীর Summer Special shringar করব, আর সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিয়েছি, আর তারপর দেখো এই লাল পাড়ের হলুদ রঙের শাড়িটি আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি। আর শাড়ি পরানোটা কিন্তু তোমাদেরকে আর দেখালাম না বন্ধুরা। আর তারপর দেখো এই চিকমালাটা আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি, আর তার সাথে একটা সুন্দর হার পরিয়েছি, আর এই দুটোই কিন্তু আমি বানিয়েছি। আর তারপর দেখো এই বালাগুলো আমি মা লক্ষ্মীর হাতে পরিয়ে দিচ্ছি। আর তোমরা যদি কেউ দেখতে চাও মা লক্ষ্মীর এই ধরনের চিকমালা কিংবা এই ধরনের হার আমি কিভাবে বানিয়েছি, তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে কিন্তু আমি যেহেতু গরমের shringar করছি মা লক্ষ্মীর, তাই কিন্তু ভীষণ সিম্পল করে আমি সাজাবো মা লক্ষ্মীকে। তারপর দেখো এখানে আমি ছোট ছোট দুটো কানের দুল নিয়েছি, এবার এই দুলগুলো আমি মা লক্ষ্মীকে পরিয়ে দেব। এবার দেখো মা লক্ষ্মীর চুলটা আমি পরিয়ে দিলাম, আর তারপর আজকে আমি মা লক্ষ্মীকে ঘোমটা দিয়ে দেব। আর এই যে বন্ধুরা শাড়িটা তোমরা দেখছো, এই শাড়িটাও কিন্তু আমি নিজে হাতে বানিয়ে দিয়েছি মা লক্ষ্মীকে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা যদি শাড়ি তৈরির ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু দেখতে পারো। আমি কিন্তু এর আগে অনেক কয়েকটা শাড়ি তৈরির ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। এবার দেখো একটি লাল রঙের টিপ আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি, আর তারপর আরও একটা টিপ দিয়ে মা লক্ষ্মীকে নাকফুল পরিয়ে দিলাম। এবার আমি মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেব। আর এবার দেখো এই গাছকৌটোটা আমি মা লক্ষ্মীর হাতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মা লক্ষ্মীর shringar কিন্তু হয়ে গেছে। এবার আমি সবশেষে মা লক্ষ্মীকে আয়না দর্শন করাবো।
তো বন্ধুরা, মা লক্ষ্মীর আজকের এই shringar তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।